গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও দারুণ ভালো আছি। তোমরা তো গেস করেই ফেলেছো যে কি দুর্দান্ত একটা সুখবর আমাদের বাড়িতে। বহুত বছর পর কিন্তু আমাদের বাড়িতে একটা ভালো অনুষ্ঠান হতে চলেছে। সব কিছু এই যে ম্যাডামের অনারে, সব কিছু ওর জন্য। তা এখন হচ্ছে রেডি হয়েছে, এখন দুপুর 1টা বাজে। ওকে খাইয়ে মায়ের কাছে রেখে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে রেখে এখন আমি আর তোমাদের দাদাভাই যাবো হচ্ছে ওর, আমার খালি মুখ থেকে বেরিয়ে যায় কি বিয়ের কার্ড, বিয়ের কার্ড, অন্নপ্রাশনের কার্ড পছন্দ করতে যাবো, আর আমার মুখ থেকে খালি বেরোবে কি বিয়ের কার্ড আনতে যাচ্ছি।
অন্নপ্রাশনের কার্ড পছন্দ করতে যাবো। না না প্লিজ, না।
মেয়েকে বিয়ে দেবো না, আমাদের কাছে রেখে দেবো। তা যাই হোক, চলো আর তোমাদেরকেও দেখাবো, তোমরা যেটা পছন্দ করবে সেটাই আমরা নেবো। তো চলো ঝটপট বেরোনো যাক, নাহলে আরও দুপুর হয়ে যাবে। তো দেখো আমরা চলে এসেছি, এখন হচ্ছে ফার্স্টে এই দোকানটায় যাবো, এই সামনেই মাতৃ প্রেস। তো চলো যাওয়া যাক। তুমি লক করছো? কেউ ফোন করেছিল মনে হলো। তো চলো এখানে ফার্স্ট দেখবো হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের কার্ড। তো দেখো এখানে দাদা কিন্তু অনেকগুলো কার্ড দেখাচ্ছে, এর মধ্যে থেকে আমি বেছে নেব।
লেখাগুলো নিজের মতো।
কি সুন্দর।
বাহ,
আচ্ছা বলছে যে থাকে না নিজেদের বাচ্চাদের ফটো দিয়ে করে,
সেটা হচ্ছে আলাদা জিনিস, সেটা ডিজিটাল
ওইটা ওরকম কিছু আছে গো?
রাখা হয় না আসলে, ওগুলো আমাদের করা হয়, দিয়ে দেওয়া হয়।
ও
2200 টাকার মতন পড়বে।
এইটা দেখো
500, 2200, অনেকটাই বাড়ছে না?
2200। এটা সুন্দর।
হুম, ওটা বাড়বে।
এটা ভালো, কিন্তু কৃষ্ণ ঠাকুর। আমার তো মেয়ে, আমার মেয়ে রাধিকা।
কৃষ্ণ দেওয়া যায়।
এই যে এইসব দেখতে পারেন,
এটা ভালো, এটা খুব সুন্দর।
হ্যাঁ এটাও সুন্দর।
এদের কত টাকা পিস এইগুলো?
এগুলি মোটামুটি পড়ে যাবে প্রায়।
ওখানে গেছিলাম কার্ড দেখতে, কার্ড পছন্দ হয়নি। তা এখানে হচ্ছে বেবি হাগের এই শোরুমটা আছে, তো এখান থেকে হচ্ছে মেয়ের অন্নপ্রাশনের ড্রেসটাও এক ফাঁকে দেখে নেবো। তো চলো ঢোকা যাক, কি কি কালেকশন আছে তোমরাও দেখবে।
না না, ও পিঙ্ক কালার পছন্দ করে।
না পাগল, ওকে কিছু বোঝে, আমি দেখছি। তারপর দেখো বেবি হাগের কাউন্টার থেকে ঘুরে কিন্তু চলে এসেছি কাঁচরাপাড়ার এক্সপ্রেস বাজারে। আর এতক্ষণে একটা জামা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, অন্য কিছু আর দেখার মনে হচ্ছিল না, তবু একটু ঘুরে ঘুরে দেখলাম, যদিও বা এর থেকে বেটার কিছু আমি পাইনি, অবশেষে কিন্তু এই ড্রেসটাই মেয়ের জন্য নিয়ে এসেছি। আচ্ছা দেখো তো এই ড্রেসটা আমার মেয়েকে পরলে কেমন লাগবে, সাইজে মনে হচ্ছে একটু বড় হয়ে গেল তাই না? জামা কাপড় কিছু পছন্দ হয়নি, জামা একটা পছন্দ হয়েছিল সেটা হচ্ছে বিস্কুট রয়েছে, তাই তোমাদের দাদাভাই দুটো জামা কিনেছে, কিনে এখন মিষ্টির দোকানে মিষ্টি খাচ্ছি।
গোলাপের পাপড়ি দেওয়ার মালাই চপ। এর আগে দই খেয়েছি, লট চমচমও খেয়েছি,
কেশর মালাই, কেশর মালাই,
দারুণ খেতে ছিল।
কেশর আছে।
গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে একটা আলাদাই ব্যাপার। তুমি খাও।
তো দেখো বন্ধুরা, কাঁচরাপাড়া থেকে কিন্তু যেসব কাজের জন্য গেছিলাম মেয়ের অন্নপ্রাশনের কার্ড সিলেকশন করতে, তো ওখানে খুব একটা ভালো লাগেনি। তো এখন অন্য একটা জায়গাতেও যাওয়ার ইচ্ছা আছে। তারপরে ভাবলাম যে মেয়ের জন্য অন্নপ্রাশনে যে ড্রেসটা পরবে সেটা দেখে আসি। তো সেটাও দেখতে গেছিলাম। তো একটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওটা একটু প্রবলেম ছিল, তার চেনটা কাটা ছিল বলে ওটা আমার কেনা হয়নি। তারপরে আর কি সময়ের অভাব ছিল, মেয়ে উঠে গেছিলো, খাওয়ার জন্য কান্না করছিল বলে আমরা চলে এসেছিলাম। আর এখন আবার বেরিয়েছি হচ্ছে যেখানে লজ দেখেছি সেখান থেকে ডেকেছে, কিছু কথা বলার আছে হয়তো ওনার, আর সাজানো গোছানো নিয়েও একটু আমাদেরও কথা আছে, তো সেই জন্য এখন ওইখানে যাব। কি কথা হয় কি বলে সবটাই তোমাদেরকে জানাবো, তাই দেখতে থাকো। সকালবেলা যখন গেছিল তোমাদের স্ত্রী ছিল হচ্ছে তার ঠাকুমার কাছে, আর বিকেলবেলা এখন তোমাদের স্ত্রী থাকবে তার দিদানের কাছে। হ্যাঁ, ঠাকুমা, দিদা, দাদা, দাদু সবার নয়নের মণি হয়ে গেছে একদম, তাই না? এরা তো শুধু সুযোগ পেলেই মেয়েকে নিতে চায়, মানে কখন আমরা বেরোবো আর ওনারা সুযোগ পাবে সারাক্ষণ রাখার। ঘুম পাচ্ছে নাকি? একটু ঘুমিয়ে পড়ো, দিদানের কাছে আসবে, দেখেছো? আর আমাদের দেখেছে ফোন, ফোন দেখেছে বলে কথা। ওই মা কেমন করছে আসার জন্য, আমি নেবো না, নেবো না আমি। আমাদের দুজনকে একসঙ্গে দেখেছে বলে আসার জন্য পাগল। আমা আসবে নাকি একটু? আসো মা, আসো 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 মা আসো। কি সোনা, আমার সোনা, আমার ললিপপ, এটা আমার ললিপপ, এটা আমার টমেটো। তো চলো যাওয়া যাক, মেয়ের সাথে কথা বলতে থাকলে তো দেরিই হয়ে যাবে আমাদের। মেয়েকে টাটা করে দুটো কাজ ছিল সেগুলোকে মিটিয়ে এখন কিন্তু আমি আর আমার বর চলে এসেছি একটু ঘোরাঘুরি করার জন্য। আমাদের বাড়ির সামনে রয়েছে সুন্দর একটা পার্ক, পার্কে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে গেছিলাম আমাদেরই বাড়ির কাছে একটা রেস্টুরেন্টে, সহজপাঠ ক্যাফে বলে। তো এখানে এসে আমরা কিন্তু অনেক কিছু অর্ডার করেছিলাম, সব কিছুর নাম আর মনে নেই। একটা হচ্ছে ড্রামস অফ হেভেন, আর একটা ছিল প্যান চিকেন ফ্রাই, এরকম টাইপের কিছু নাম। আর ভীষণই টেস্টি ছিল, আমি তো মনোযোগ দিয়ে খাচ্ছি, কোনো দিকে আমার তাকানোর খেয়ালই নেই, একদম মন দিয়ে খেয়ে যাচ্ছি। তো এরপরেও টুকটাক অনেক কিছু কাজ করেছিলাম, সেগুলো কিন্তু তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এখন কদিন গ্যাপে গ্যাপে ভিডিও আসছে, একটু ছোটো ছোটো ভিডিও আসছে, জানি তোমাদের খারাপ লাগছে, একটু অ্যাডজাস্ট করে নাও, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।